হ্যালো এভরিওয়ান, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদ বা এখানে এ ইউনিটের ক্ষেত্রে সাক্ষাৎকারের দ্বিতীয় সময়সূচি বা দ্বিতীয় মেরিট লিস্ট বলতে পারো, এটা প্রকাশ করেছে। যারা এখানে সিরিয়ালি আসো, ঠিক আছে, মানে তোমাদের সাক্ষাৎকার নিবে, সেই বিষয়গুলো খুবই মনোযোগ সহকারে শুনবে যেগুলো বলবো। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে যে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা কাগজপত্র আছে, ঠিক আছে, ডকুমেন্টস, এই বিষয়গুলোর উপর খুবই সিরিয়াস, সেই বিষয়গুলো একটু দেখার ট্রাই করবে। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদ বা এখানে এই ইউনিটের ক্ষেত্রে গতকালকে এটা প্রকাশ করা হয়েছে। দেখো 30 এপ্রিল 2025। হ্যাঁ, বিজ্ঞান ইউনিটে এখানে কি হয়েছে, প্রোগ্রামে ভর্তির তারিখ, এটা হচ্ছে সাক্ষাৎকার সংক্রান্ত বিজ্ঞপ্তি 2। এখানে অনেকগুলো দেবে, একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ যদি এ ইউনিটের ক্ষেত্রে বিশেষ করে মেরিট লিস্ট বা এখানে মেধাক্রম আসে, তার চান্স পাওয়ার পসিবিলিটি থাকে, বুঝতে পেরেছো? অনেক পিছন থেকে সাবজেক্ট পায়, এটা আরও প্রকাশ করা হবে, এটা হচ্ছে সেকেন্ড। আচ্ছা দেখো কি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটভুক্ত এবং বিজ্ঞান ইনস্টিটিউট আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির প্রথম মাইগ্রেশনের ফলাফল। এখানে মাইগ্রেশন হয়েছে, এখানে যারা প্রথমে ভর্তি হয়েছিল তাদের মাইগ্রেশন হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে যে 30/4/2025 তারিখে প্রকাশ করা হলো। নতুন বিষয়ে যারা নতুন করে সাবজেক্ট পেয়েছো মনোনয়ন প্রাপ্ত, এটা একটু ভালো করে বুঝো। যারা এই যে সেকেন্ড সাক্ষাৎকারে যারা সাবজেক্ট পাবে বা ভর্তি হতে যাবে, নতুন বিষয়ে যে মনোনয়ন প্রাপ্ত এবং যারা মূল মার্কশিট জমা দেয় নাই এবং ফার্স্টে যারা গিয়েছিল সাক্ষাৎকারের ক্ষেত্রে মূল মার্কশিট জমা দেয় নাই, তাদের ক্ষেত্রে কি এই যে এসব ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময় অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সহ সাক্ষাৎকারের জন্য বিজ্ঞান অনুষদে উপস্থিত থাকতে বলা হয়েছে। হ্যাঁ, কোথায়? বিজ্ঞান অনুষদে উপস্থিত থাকবে। আচ্ছা, উল্লেখ্য বিষয় মনোনয়ন প্রাপ্ত প্রার্থীরা যারা সাবজেক্ট পেয়েছো মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, বুঝতে পেরেছো, জমা না দিলে তাদের বিষয়ে মনোনয়ন বাতিল করা হবে। তোমাদের যে মূল বা মেইন যে ট্রান্সক্রিপ্ট আছে একাডেমিক, সেটা যদি জমা না দাও তাহলে তোমাদের সাবজেক্ট বাতিল করে দেওয়া হবে এবং পরবর্তীতে আর ভর্তির সুযোগ থাকবে না, এবং তোমার পরবর্তীতে ভর্তির সুযোগ থাকবে না। সে কারণে তোমার যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা এখানে ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলো এখানে সংগ্রহ করো। এখানে আরও কিছু বিষয় আছে যে কাগজপত্র লাগবে সেখানে আমরা নিচে দেখব, তার আগে দেখি এখানে কি আছে। বিষয় মনোনয়ন প্রাপ্ত কোনো প্রার্থী বর্তমানে মনোনীত বিষয়ে ভর্তি হতে চাইলে, এই যে দেখো বিষয়ে মনোনয়ন প্রাপ্ত কোনো প্রার্থী যারা সাবজেক্ট পেয়েছো তারা হচ্ছে বর্তমানে যে সাবজেক্টটা পেয়েছো সেটাই যদি ভর্তি হতে চাও এবং অটো মাইগ্রেশন না চাইলে তাদেরকে অনলাইনের মাধ্যমে অটো মাইগ্রেশন বন্ধের আবেদন করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা কাদেরকে? যারা হচ্ছে বিষয় মনোনয়ন প্রাপ্ত কোনো প্রার্থী বর্তমানে যে সাবজেক্টটা আছে সেটাই পড়তে চাও এবং অটো মাইগ্রেশনটা বন্ধ করতে চাও। বর্তমানে যে সাবজেক্টটা আছে সেটা তো পড়ার উপায় হচ্ছে তোমাকে অটো মাইগ্রেশনটা বন্ধ করতে হবে, তাদের ক্ষেত্রে এটা অনলাইনে আবেদন করতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে তোমাদের তারিখ ও বার দেওয়া আছে, এখানে হচ্ছে সময়, এখানে হচ্ছে মেধাক্রম, যে সাক্ষাৎকারের সিরিয়ালটা আছে বা মেধাক্রম আছে সেটা। এটা হচ্ছে তোমাদের 6/5/2025 মঙ্গলবার। আবার একটু দেখো মে মাসের এটা 6/5/2025, এটা হচ্ছে সময় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। এখানে 1 থেকে যে 4000 মেধাক্রম আছে তোমাদের সাক্ষাৎকারের সময়।
তারপর হচ্ছে বেলা 11টা থেকে 12টা, এটা হচ্ছে 4001 থেকে 4500। তারপর এখানে হচ্ছে কি দুপুর এই যে 12টা থেকে এখানে হচ্ছে 1টা, এটা হচ্ছে কি এই যে 4501 থেকে 5200। এটাই হচ্ছে সর্বশেষ এখানে কি তোমাদের যে মেরিট আছে সেটা। এর পরবর্তীতে যখন সাক্ষাৎকার বা বিজ্ঞপ্তি 2 এখানে প্রকাশ করা হবে তার পিছন থেকে সাবজেক্টগুলো পাবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কি আছে দেখো, ওই যে একটা হতে এই যে বিরতি নামাজের বা খাবারের, তারপর একদম 2:30 থেকে 3:30 পর্যন্ত এটা হচ্ছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান ইউনিটের এবং ব্যবসা শিক্ষা ইউনিট থেকে যারা নতুন মনোনয়নপ্রাপ্ত হয়েছে সকল মেধাক্রম। বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমাদের এখানে মেধাক্রম এবং সময়সূচি। আচ্ছা, এখানে যে ডকুমেন্ট বা কাগজপত্র আছে সেটা একটু দেখো। ভর্তি পরীক্ষার মূল প্রবেশপত্র, এসএসসি এবং এইচএসসির একাডেমিক মূল ট্রান্সক্রিপ্ট, এই বিষয়টার উপর খুব থেকে বেশি জোর দিয়েছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়। একাডেমিক যে মূল ট্রান্সক্রিপ্ট আছে সেটা জমা দিতে হবে। কেন্দ্রীয় ভর্তি অফিসের নির্দেশনা অনুযায়ী অনলাইনে জমা দেয়া ফি এর রসিদ। আচ্ছা, তারপর হচ্ছে অনলাইনে পূরণকৃত প্রার্থীর প্রাথমিক আবেদনের বিস্তারিত ফরম, তারপর হচ্ছে শিক্ষার্থীর ভর্তিযোগ্য বিষয়ের মানে সাবজেক্ট চয়েসের যে পছন্দক্রম আছে সেগুলো প্রিন্ট কপি, ফর্মের নিচের অংশে প্রার্থীর মোবাইল নাম্বার ও স্বাক্ষর দিতে হবে, এটা একদম উল্লেখ করে দিয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কিছু তোমাদের পরামর্শ দিয়েছে। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট সমূহ ডিন অফিসে জমা রাখতে হবে। এই বিষয়টা সব থেকে গুরুত্ব সহকারে দেখেছে এখানে। মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট ডিন অফিসে জমা দেওয়ার পূর্বে প্রার্থীকে কি এসএসসি এবং এইচএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট সমূহের পর্যাপ্ত সংখ্যক কমপক্ষে 20 কপি ফটোকপি করে নিজের কাছে রাখতে হবে, যা পরবর্তীতে ভর্তি সংক্রান্ত এবং অন্যান্য বিভিন্ন কাজে প্রয়োজন হবে। এই বিষয়গুলো ভালো করে দেখো, ভালো করে দেখো, খুব সিরিয়াসভাবে এগুলো দেখো, তারপরে কি এখানে তোমরা ভর্তি হতে যাও। এটাই আর কি। অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো।